নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা প্রত্যেক সোমবারের ন্যায় একটা ট্রেডিং সাইকোলজির উপরে কথা বলবার জন্য এসেছি। ট্রেডিং সাইকোলজির উপরে আজকে আমরা ডিটেলসে কথা বলার চেষ্টা করি। প্রত্যেক সোমবারের ন্যায় এ সপ্তাহে আমরা বলবার চেষ্টা করছি। আমরা সবাই জানি ট্রেডিং মানে কি। ট্রেডিং মানে আমরা সবাই যেটা জানি যে শুধু লাভ লাভ লাভ, বাট সেটা না। ট্রেডিং জগতে সবাই লাভের স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ক্ষতি আর ব্যর্থতা ছাড়া ট্রেডিং এ সাফল্য অসম্ভব। একজন প্রকৃত ট্রেডার সে সবসময় কিন্তু লাভের পিছনে ছোটে না, সে তার লস থেকে শিক্ষা নেয় এবং সেই শিক্ষাটাকে নিয়ে সে সামনে এগিয়ে যায় এবং এটাকেই বলা হয় ট্রেডিং। ক্ষতি ও ব্যর্থতা অবিনাশী শক্তির জন্মদাতা। যদি ক্ষতি হয় এবং যদি ব্যর্থ হয় তবেই কিন্তু আপনি সেখান থেকে শক্তি পাবেন। যতবার আপনি ট্রেডিং এ ক্ষতি ও ব্যর্থতার মুখোমুখি হবেন ততবার ভেতরে তৈরি হবে নতুন একটা শক্তি, যে শক্তিটা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ক্ষতি না হলে আপনি কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট শিখতে পারবেন না। যদি না ব্যর্থতা হয় নিজের ভুলকে আপনি চিনতে পারবেন। যতবার আপনি ধাক্কা খাবেন ততবারই আরো দৃঢ় হবে আপনার শক্তি, আরো দৃঢ় হবে আপনার মন, তবে কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। ক্ষতি এবং ব্যর্থতা এই দুটো জিনিস আসবে, এটাকে নিয়েই সামনে এগোতে হবে। এটা ছাড়া ট্রেডিং এ সাফল্য পাওয়া অসম্ভব। এটা আগে মাথার মধ্যে বসিয়ে নিন। তাই ক্ষতি মানে শেষ না, বরং এটি হলো নতুন যুগের সূচনা, যে যুগটাতে আপনি একটা সফল ট্রেডারে পরিণত হবেন। তো এটা আপনাকে মনে রাখতে হবে। ব্যর্থতাকে শিক্ষক হিসাবে গ্রহণ করতে হবে। ব্যর্থতা আসবে, এটা ন্যাচারাল জিনিস। জীবনে এমন কোনো ফিল্ড নেই যেখানে আপনি ব্যর্থ হননি। যখন আপনি প্রথম সাইকেল চালানো শিখতে গিয়েছিলেন, ফার্স্ট টাইম কিন্তু সাইকেল চালাতে পারেননি। যখন আপনি প্রথমবার সাঁতার কাটতে শিখতে গিয়েছিলেন, তখনও কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু আপনি সাঁতার কাটতে শেখেননি, আপনি প্রথমে ব্যর্থ হয়েছিলেন। বারবার চেষ্টা করে করে, বারবার try and try, try and try করতে করতে, চেষ্টা করতে করতে তবেই কিন্তু আপনি সফলতার রাস্তায় গেছিলেন, তবেই কিন্তু আপনি একটা সাইকেল চালাতে শিখেছিলেন, তবেই কিন্তু সাঁতার কাটতে শিখেছিলেন। এবং সব জায়গায় যখন আমরা প্রথমে অ ক খ শিখেছিলাম, তখনই কিন্তু প্রথমেই কিন্তু আমরা পারফেক্টলি অ, পারফেক্টলি আ, পারফেক্টলি এ, পারফেক্টলি বি আমরা লিখতে পারিনি। ব্যর্থতা আমাদেরও তখনও ছিল, বাট আমাদের মনের মধ্যে ছিল না ব্যর্থতা হওয়া মানেই শেষ হয়ে যাওয়া, ব্যর্থতা হওয়া মানেই ফ্রাস্ট্রেশনে চলে যাওয়া, তখন কিন্তু আমরা ছিল না। তখন কিন্তু আমরা পড়তাম, আমাদের যারা শিক্ষকরা পড়াতেন তারা কিন্তু আমাদেরকে সেটা দেখায়নি, বাট আমাদের মেন্টালিটিও ছিল না, কারণ আমরা বাচ্চা ছিলাম না, আমাদের মধ্যে টেনশন ছিল না, অত চিন্তাও ছিল না, অত পজিটিভ দিকও ছিল না। বাট এখন ব্যর্থতা মানে কি শেষ। বাট ব্যর্থতাকে যদি আপনি অন্য অ্যাঙ্গেলে নেন, শিক্ষক হিসাবে নেন, সেটা বেস্ট ওয়ে হবে। শুধুমাত্র ট্রেডিং না, আপনার হোল লাইফে ট্রেডিং এ ভয় নিয়ে এগুলো সব থেকে বড় ভুল। ব্যর্থতাকে যদি শত্রু মনে করেন তবে কখনো আপনি সামনে এগোতে পারবেন না।
ব্যর্থতাকে যদি শিক্ষক মনে করেন যে ইয়েস আমি ব্যর্থ হয়েছি এবং এখান থেকে আমাকে কিছু শিখতে হবে, যে আমাদের শেখায় তাকে আমরা শিক্ষক বলি। তো আমরা যদি ব্যর্থতাকে শিক্ষক মনে করি যে ইয়েস ইনি আমার শিক্ষক, আমাকে ব্যর্থ হয়েছে, আমাকে শেখাচ্ছে, আমি আমাকে নিখুঁত করব, আমি সামনে এগিয়ে যাব। প্রতিটা ভুল হলো একটা নতুন অধ্যায়, নতুন পাঠ, যা আপনার সাফল্যের পথকে সুগম করে দেবে, যেটা আপনাকে আপনার টার্গেটে নিয়ে যাবে। ব্যর্থতা ছাড়া কখনো সাফল্য পাওয়া যায় না। Failure is not the end, it's a guide. যদি আপনি ফেলিওরকে গাইড হিসেবে নেন তো আপনি সামনে এগোতে পারবেন, আর যদি আপনি ফেলিওরকে আপনি যদি এন্ড হিসাবে মনে করেন তো আপনি এখানেই শেষ হয়ে যাবে, আপনার পথ আর সামনে এগোবে না, আপনার জার্নি আর সামনে এগোবে না। তো আপনাকে ব্যর্থতা হবে ট্রেডিং এ, লস হবে, আপনি যে স্ট্র্যাটেজিতে এন্ট্রি করবেন সেই স্ট্র্যাটেজিতে লস হবে, 100% স্ট্র্যাটেজি কোথাও হয় না, বাট কেন লস হলো সেটাকে আপনাকে পয়েন্ট আউট করতে হবে। কেন আমার হলো, কোন জায়গাটায় আমার প্রবলেম ছিল, আমার টেকনিক্যালি কোনো প্রবলেম ছিল, সাইকোলজির কোনো প্রবলেম ছিল, রিস্ক ম্যানেজমেন্টের প্রবলেম ছিল, না মার্কেটের কোন প্রবলেমের জন্য হয়েছে, সেটাকে আইডেন্টিফাই করে কাজ করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। ব্যর্থতাকে নিয়ে বা ব্যর্থতাকে যদি আপনি মনে করেন যে আপনি লস হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছি, ফ্রাস্ট্রেশনে চলে যাবো, ট্রেডিং ছেড়ে দেবো, কখনোই সামনে এগোতে পারবেন না। ব্যর্থতা আসবে, ব্যর্থতাকে শিক্ষক হিসাবে গ্রহণ করতে শিখুন। ওকে, ভুল আর ব্যর্থতা ছাড়া সাফল্য সম্ভব নয়। ভুল হবে, ব্যর্থতা হবে, ক্ষতি হবে, শিখতে হবে, এগোতে হবে। যদি কেউ বলে যে কখনো সে ভুল করেনি, কখনো সে ব্যর্থ হয়নি, তাহলে সে কখনোই প্রকৃত সাফল্য পায়নি। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারি। কেউ যদি মনে করে না আমি কখনো ভুল করিনি, আমি কখনো ব্যর্থ হইনি, কাজ করলে ভুল হবে, যারা কাজ করে তাদেরই ভুল হয়, আপনি করছেন ভুল হবে, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল প্রসেস। বাট সেই ভুলটাকে আপনি কতটা শিক্ষক রূপে নিতে পারছেন, ভুলটাকে কতটা রেকটিফাই করে সামনে এগোতে পারছেন, সেটা ডিপেন্ড করবে আপনার সাকসেস রেশিও। ভুল হবে, এটা ন্যাচারাল জিনিস, কাজ করলেই ভুল হবে। ভুল মানে উন্নতির সিঁড়ি। একটা ভুল করছেন, শিখছেন, এগোচ্ছেন, একটা ভুল করছেন, শিখছেন, এগোচ্ছেন, আপনি ওপরে উঠছেন, এক একটা ভুল এক একটা সিঁড়ি, আপনি উপরের দিকে উঠছেন। ব্যর্থতা মানে শিক্ষার দোরগোড়া, ব্যর্থতা মানেই শিক্ষার দোরগোড়া, মানে আপনি শিখছেন, সেই জন্য তো ভুল হচ্ছে, সেই জন্য তো আপনি এগিয়ে যাচ্ছেন। আপনি যদি এটাকে এইভাবে নেন তাহলে কিন্তু আপনার চলার পথটা খুব সুগম হয়ে যাবে। শুধু ট্রেডিং না, হোল লাইফ। আমরা লাইফে সব জায়গায় আমরা যখনই কোনো জায়গায় একটা ব্যর্থতা পেয়ে যাই বা ব্যর্থ হই, আমরা আর সামনে এগোবার আমাদের এনার্জি থাকে না, আমরা ভাবি আমি পারবো না। বাট আপনি যদি আরো দু কদম এগিয়ে যেতেন সেই ভুলটাকে শুধরে, হয়তো ভগবান আপনার জন্য আরো নেক্সট কিছু রেখে দিয়েছে, নেক্সট কিছু চিন্তা করে রেখে দিয়েছে, বাট আমরা সেই স্টেপটাই এগোই না, সেজন্য আমরা পাইও না। তো আপনাকে কি করতে হবে, ভুল নিতে হবে, ভুল করেছেন, ব্যর্থতা হয়েছে, শিখতে হবে, এগোতে হবে, এটা হচ্ছে কাজ। প্রতিটি পতনকে আপনাকে একদিন আরো বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। যখনই আপনি পতন হবে না, যখনই আপনার লস হবে না, যখনই আপনার ব্যর্থতা হবে না, এটা ভাববেন যে এটা আপনার একটা নেক্সট লেভেলে পৌঁছে যাবার রাস্তা। কারণ মার্কেটে সবসময় যে প্রফিট করবেন সেটা না, যদি আপনি দেখেন বাঘকে শিকার করার জন্য, বাঘ যখন শিকার করে, বাঘ কিন্তু পিছনের দিকে তিন পা পিছয়, তিন পা পিছনে মানে সে পিছন দিকে যাচ্ছে না, সে কিন্তু ঝাঁপাবার চেষ্টা করছে। যখন আপনি পিছন দিকে যাচ্ছেন লস হচ্ছে, তার মানে এটা নয় যে আপনি পিছন দিকে ফিরে যাচ্ছেন, আপনি ব্যাকে চলে যাচ্ছেন, ব্যর্থতা হচ্ছে আপনার, শেষ হয়ে যাবেন আপনি, একদমই না। সামনে এগোবার একটা প্রসেস, ঝাঁপিয়ে পড়বার একটা প্রসেস, কারণ ব্যর্থতাই আপনাকে একটা শক্তি দেবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। যদি আপনি ভুল না করেন, যদি না ফেলিওর হন, আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না। No mistake, no failure, no success. যদি না ফেল হয়, না ফেলিওর হয়, আপনি কখনো সাকসেস পাবেন না। এটা ন্যাচারাল জিনিস, এটা প্রাকৃতিক জিনিস এবং এটাই হয়ে চলেছে এবং এইভাবেই কিন্তু কন্টিনিউয়াসলি সমস্ত ফিল্ডে হয়, শুধু ট্রেডিং না। ট্রেডিং এ ভুল হবে, ট্রেডিং এ ব্যর্থ হবেন, শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে, এটাই ট্রেডিং, রাইট? এরপরে যেটা আমরা দেখবো যে ব্যর্থতা থেকে আমরা সাফল্যে যাওয়ার পথ আমরা কি করে দেখবো। আমরা ব্যর্থ হচ্ছি সেখান থেকে ট্রেডিং, আমি ট্রেডিং এর কথা বলবো, ট্রেডিং রিলেটেড কথা বলবো। প্রতিটা ক্ষতি, প্রথম পয়েন্ট, প্রতিটা ক্ষতি লিখে রাখো, বিশ্লেষণ করো, যেটাকে আমরা ট্রেডিং জানি। 2 নম্বর পয়েন্ট, প্রতিদিন নতুন শিক্ষা নিয়ে এগিয়ে যান। প্রত্যেক দিন মার্কেট আমাদেরকে শেখায়, বাট আমরা শেখার আগ্রহীটা কিনা। মার্কেট প্রতিদিন চেঞ্জ হচ্ছে, মার্কেট আমাদেরকে ভুল হলেও বলে, রাইট হলেও বলে, আমরা প্রফিট করলেও আমাদেরকে মার্কেট শেখায়, লস করলেও মার্কেট শেখায়, বাট আমরা শেখার মেন্টালিটি নিয়ে চলি না। আমাদের সবসময় লার্নিং মোডে থাকতে হবে। যেখান থেকে যা শেখার ইচ্ছে যাবে শিখে নাও, যেখান থেকে যা পাবো শিখে নাও, তবেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। 3 নম্বর, ট্রেডিংকে উপভোগ করুন, চাপ না। আমরা চাপ নিয়ে ট্রেডিং করি, যদি লস হয়ে যায় এনজয় করুন না, সবটা এটা পার্ট অফ লাইফ। আপনি যদি এনজয় না থাকে না, মাইন্ড যদি কুল না থাকে, আপনি কখনো প্রফিট বার করতে পারবেন না। আপনি চাপে চাপে ট্রেড করলে লসই হবে, আপনার কনফিডেন্স নেই। আপনার কনফিডেন্স সঙ্গে ট্রেড করুন, রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেড করুন, লস হলে লস হবে, লাভ হলে লাভ হবে। আপনি করতে পারবেন, আপনি ধরে টেনে ধরে মার্কেটকে উপর দিকে তুলে দিতে পারবেন না। আপনি অ্যানালাইসিস করতে পারেন, প্রপার এন্ট্রি করতে পারেন, মার্কেটের উপর ছেড়ে দিন, মার্কেট আপনাকে কতটা রিওয়ার্ড দেয় তারপরে দেখুন, উপভোগ করুন না, চাপ নিচ্ছেন কেন? 4 নম্বর পয়েন্ট, অন্যের ফলাফলে অনুপ্রাণিত হন, তুলনা কখনো করবেন না। আপনি এখন দেখবেন যে ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে লট অফ মানে মেসেজ, লট অফ স্ক্রিনশট, আমি এত পার্সেন্ট বার করেছি, 100%, 500%, কেউ সোনার চেন দেখাচ্ছে, কেউ সোনার গাড়ি দেখাচ্ছে, কেউ বিদেশ ভ্রমণ দেখাচ্ছে, দেখো আমি এখানে করেছি। দেখুন না, অনুপ্রাণিত হন, কোনো সমস্যা নেই, বাট কখনো নিজেকে তুলনা করবেন না তাদের সঙ্গে যে সে ওটা করল আমি কিছু করতে পারলাম না। নিজের তুলনা নিজেকে করুন। আমি কালকে কি ছিলাম, আজকে কি হলাম, ও কি ছিল, আমি ওর সঙ্গে তুলনা করবো। কারণ আমি যদি অন্য উপরের সঙ্গে তুলনা করতে যান, আপনার কখনো এন্ডলেস, এই প্রসেস এন্ডলেস। কারোর কাছ থেকে আমি ভালো হতে পারবো না, কারণ আপনার থেকে অনেকে ভালো বা আপনার থেকে অনেকে খারাপ। তো নিজের সঙ্গে নিজেকে তুলনা করুন, দেখবেন যে আপনি নিজেকে ইমপ্রুভ করবার রাস্তা যাচ্ছেন, আপনি একটা একটা স্টেপ এগিয়ে যাচ্ছেন সাকসেসের দিকে। এটাই কিন্তু প্রসেস সামনে এগোবার। 5 নম্বর পয়েন্ট, নিয়মিত নিজের মানসিকতাকে চেক করুন।
প্রত্যেক দিন আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করুন, চেক করুন, চেঞ্জ না, চেক করুন, দেখুন যে সেখানে কোনো জায়গাতে কোনো প্রবলেম তৈরি হচ্ছে কিনা, কোনো জায়গাতে কিচ্ছু একটা সমস্যা তৈরি হচ্ছে কিনা। ক্ষুদ্রতর সমস্যা যদি মানসিকতা তৈরি হয় না, সেটা কিন্তু আপনার রাইট এন্ট্রি আপনাকে নিতে দেবে না। কারণ প্রপার মাইন্ডসেট যদি না থাকে, প্রপার ঠান্ডা মাথা যদি না থাকে, আপনি প্রপার জায়গায় এন্ট্রি নিতে পারবেন না। জাস্ট একটা একটু পয়েন্ট, একটু মাইন্ডসেটের সমস্যা হয়েছে, ভুল এন্ট্রি নিয়ে নেবেন, লস আপনারই হবে। তো মাইন্ডসেটকে প্রতিদিন চেক করুন যে ঠিকঠাক আছে কিনা, ইয়েস I am happy. প্রত্যেকদিন সকাল উঠে ব্যায়াম করুন, ধ্যান করুন, যাতে আপনার মন শান্ত থাকে, যাতে আপনি এনার্জি সহকারে কাজ করতে পারেন এবং সারাদিন এনার্জি সহকারে উপভোগ করে আনন্দের সঙ্গে কাজ করতে পারেন। আলটিমেটলি আনন্দটা থাকাটাই সবচেয়ে বড় কথা। ট্রেড করা, উপার্জন করা, সাকসেস পাওয়া, মূল একটাই, সুখে থাকা, আনন্দে থাকা। তো আনন্দে থাকুন, হ্যাপিলি থাকুন এবং এই যে ট্রেডিং সাইকোলজির উপর যে যে পয়েন্টগুলো বললাম সেগুলোর উপরে কাজ করুন, যাতে আপনারাও একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। কারণ আমরা এই যে ট্রেডিং জার্নালটা করি বা ট্রেডিং যে সাইকোলজির উপরে আমরা কাজটা করি, প্রত্যেক সপ্তাহে করি, একটাই উদ্দেশ্য, যাতে আপনারাও সাকসেসের পথে এগিয়ে যেতে পারেন এবং সাকসেসফুল ট্রেডাররা কি মানসিকতা নিয়ে এগোয় এবং তারা কিভাবে এগিয়ে সাকসেসফুল ট্রেডারে পরিণত হয় সেটা জানানোর উদ্দেশ্যেই এই প্রত্যেক সপ্তাহে ট্রেডিং জার্নালের উপর আমি একটা করে ভিডিও করি, যাতে আপনারা সেগুলোকে দেখে ফলো করতে পারেন এবং ফলো করে আপনি তাদের মতন হয়ে আপনি কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। কারণ তারা আমি চাই, এটা আমার উদ্দেশ্য বা আমার এই চ্যানেলের উদ্দেশ্য, OBT একাডেমির উদ্দেশ্যই একটাই যে সবাই শিখে ট্রেড করুক, কারোর টিপসে, কারোর রেকমেন্ডেশন যাতে না ট্রেড করুক, proper entry, proper mindset, proper right এন্ট্রিতে যাতে করতে পারে এবং প্রপারলি এন্ট্রি করে প্রফিট বার করতে পারে, সেই জন্যই কিন্তু এই OBT Academy খোলা, যাতে সবাই শিখে দেখে ট্রেড করুক। আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.